মুড়ি মাখা খেতে তোমরা কে কে পছন্দ করো? আমার তো রমজান মাসের মুড়ি মাখা ছাড়া অন্য কোনো টাইমে মুড়ি মাখা খেতে ভালো লাগে না। কেন লাগে না জানো? তো রমজান মাসে মুড়ি মাখালে সবাই একসঙ্গে খাওয়া হয়, আর বেগুনি, পেঁয়াজু, ছোলা, জিলাপি এগুলো থাকে আর কি, এ কারণে আমার মুড়ি মাখা খেতে ভালো লাগে। তো ফাইনালি আজকেও এগুলো বাসাতেই বানিয়ে ফেললাম। তো কি কি করলাম চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রমজান মাসের মতো মুড়ি মাখা খেতে ইচ্ছা করলো, তাই খুব তাড়াতাড়ি বিকাল বিকালই আর কি আমি বাড়িতে পেঁয়াজু এবং ছোলা রান্না করে ফেললাম। বেগুনি বানাতে চাইলাম কিন্তু বেগুন নাই বাসায়, এই কারণে আর বেগুনি বানানো হলো না, বেসন থাকা সত্ত্বেও। যাই হোক, আর তোমাদের ভাইয়াকে বললাম বাসায় আসার সময় অবশ্যই জিলাপি নিয়ে আসবা, কারণ মুড়িতে একটু জিলাপি হলে আমার কাছে ভালো লাগে খেতে। আর তোমাদের ভাইয়ার পছন্দ হলো শশা, মুড়িতে শশা ও ভীষণ পছন্দ করে। তো এই তো এগুলো রেডি করে ফেলেছি, ছোলা এবং পেঁয়াজু এগুলো বাসাতেই বানালাম। যদিও রমজান মাসে প্রত্যেকটা আইটেম আমি নিজে হাতে বাসায় বানাই এবং সবাই একসঙ্গে মিলে আমরা খাই, এ কারণে রমজান মাসের মুড়ি মাখাটা সকলেরই ভালো লাগে। এই তো এখন আমি মুড়ি মাখা করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ এবং শসা কুচি করে নিয়েছি, তার সঙ্গে জিলাপি কিছুটা ভেঙে নিয়েছি। যদিও জিলাপি আমার বাচ্চারা খেয়ে ফেলেছে, অবশিষ্ট এতটুকুই ছিল, এতটুকুই মুড়িতে দিলাম আর কি। একটু মিষ্টি মিষ্টি হলে আমার কাছে, ঝাল মিষ্টি আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এ কারণে সবগুলো রেডি করে নিলাম। আর এই তো পেঁয়াজু এবং ছোলা এগুলো এখন একটু ভেঙে নিব, ভেঙে আমি এখন মুড়ির ভেতরে দিয়ে দিব। আর এগুলো ছাড়া কিন্তু মুড়ি একদমই ভালো লাগে না। আমি রমজান মাস ছাড়া খুব একটা মুড়ি মাখা খাই না, শুধুমাত্র বেগুনি, পেঁয়াজি এগুলো হলেই আমার মুড়ি মাখা খেতে ইচ্ছা করে, নইলে কিন্তু আমি একদমই মুড়ি মাখা খেতে পছন্দ করি না। এই তো আমি পেঁয়াজগুলো সুন্দর মতো ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি এবং এর সঙ্গে এখন ছোলাগুলো দিয়ে তার উপরে সরিষার তেল দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নেব এবং তার উপরে মুড়ি দিয়ে দেবো। যদিও এখানে শসা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু মুড়িটা নরম হয়ে যায়, আর আমার কাছে নরম মুড়ি কিন্তু একদমই ভালো লাগে না। শুধুমাত্র তোমাদের ভাইয়া পছন্দ করে এই শসা দিয়ে মুড়ি খেতে, এ কারণে কিন্তু দেওয়া হয়েছে। যদিও এটা মুড়ি মাখানোর উপরেও দেওয়া যেত, আমি একসঙ্গে মাখিয়ে নিব যে যাতে শসার ভেতরেও মশলা টশলা একটু সুন্দর মতো যায়, এ কারণে আর কি। তো তোমরা কে কে এভাবে মুড়ি মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আর রমজান মাসের পরে এই ফার্স্ট আমরা এভাবে মুড়ি মাখিয়ে খাচ্ছি, তোমরা কি কেউ রমজান মাসের পরে এভাবে মুড়ি মাখা করে খেয়েছো? আর যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টসে জানিও। তো এভাবে এই তো এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে এর উপরে আমি এখন মুড়িগুলো দিয়ে দেবো। আমি কিন্তু রমজান মাস ছাড়াও কিছুদিন পরপরই এই বেগুনি, পেঁয়াজু, ছোলা এগুলো কিন্তু বাসাতেই বানাই এবং আমরা এভাবে বিকালে মুড়ি মাখিয়ে খাওয়া হয়। বিশেষ করে তোমাদের ভাইয়ার ছুটির দিনে এই খাবারগুলো আমরা করে থাকি। যদিও বাইরের খাবারগুলো আমার বাচ্চাদের আমি খুব একটা খাওয়াই না, এ কারণে বাসাতেই করলে ওরাও একটু খেতে পারে, আর আমার তো এগুলো ভীষণ পছন্দ। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।